বাইক নয়, এ যেন ফ্লাইট। এমনই অভিযোগ আহত বাইক চালক ও বাইক আরোহীর বিরুদ্ধে প্রত্যক্ষদর্শীদের। চেলিখোলা স্কুলের সামনে ভয়াবহ বাইক দুর্ঘটনায় আহত দুই ভাই। চালকের ভেঙে গেল কোমর, আরোহীর ভাঙল পা। আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাদেরকে আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করে। ঘটনা শনিবার সকালে। জানা যায়, নম্বরবিহীন পালসার বাইক নিয়ে দ্রুত গতিতে বক্সনগর থেকে বিশালগড়ের উদ্দেশ্যে আসার পথেই নিয়ন্ত্রণ হারিয়ে চেলিখোলা স্কুলের সামনে বাঁক দিতে গিয়ে বিদ্যুতের খুঁটির সাথে সজোরে ধাক্কা মারা বাইক সহ চালক সাবির হোসেন ও তার কাকাতো ভাই ইয়াসিন মিয়া। দুর্ঘটনায় সাবির হোসেনের কোমর ভেঙে যায় এবং তার কাকাতো ভাই ইয়াসিন মিয়ার পা ভেঙে দু টুকরো হয়ে যায়। তাদের দ্রুত নিয়ে আসা হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, এ যেন বাইক নয়, ফ্লাইট চালিয়েছে আহতরা। বাতাসের থেকেও দ্রুত গতিতে বাইক চালানোর ফলেই ঘটে এই দুর্ঘটনা। আহত সাবির হোসেনের বাবার নাম রুফেল আমিন, বাড়ি কলমচৌড়া আদমপুর। ইয়াসিন মিয়া, পিতার নাম তহিদুল হোসেন, বাড়ি কলমচৌড়া। ঘটনার খবর এই দুর্ঘটনাস্থলে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ এবং দুর্ঘটনাগ্রস্ত বাইকটি উদ্ধার করে থানায় নিয়ে আসে।
কি হয়েছে এটা?
এটা actually road traffic accident. যতটুকু জানা গেছে, এটা বাইক অ্যাক্সিডেন্ট করেছে চেলিখোলা জায়গায়। এটা তাদের বাড়ি কলমছড়া, দুজন, সাব্বির হোসেন এবং ইয়াসিন মিয়া।
এখন কই ইয়ে করছেন তাদের ব্যাপার?
দুজনের অবস্থা খুব খারাপ, ক্রিটিক্যাল কন্ডিশনে আছে, তার জন্য ওই এজিএমসিতে রেফার করা হয়েছে আমাদের এখান থেকে।
মানে তাদের কি পা, কোমর টোমর এমন কোনো?
হ্যাঁ, একজনের, সাব্বির হোসেনের কোমরে খুব প্রচন্ড ফুলে গেছে, আর একজনের ইয়াসিনের পায়ের সমস্যা হয়ে গেছে।
মানে পাটা ভেঙে গেছে।
হ্যাঁ, পাটা ভেঙে গেছে, আশা করি এক্সরে করলে বোঝা যাবে।
ঠিক আছে।
আপনার বক্সনগর দিকে থেকে আইতেছিল আর কি।
বাইকটা?
হ্যাঁ, বাইকটা।
আচ্ছা।
বাইকটা অনেক স্পিড আছিল।
আচ্ছা।
মনে হচ্ছে যে একটা প্লেন আইছে এরকম।
আচ্ছা।
সেটা দুইটা খাম্বার মাঝখান দিয়ে আইছে, সেটা পিছনে পড়ে গেছে।
নিয়ে বাইক নিয়ে। এটা কি বিশালগড়ের দিকে আইতে আসলো?
এটা বিশালগড়ের দিকে আইতে আসলো।
কতজন আহত হয়েছে তারা মোটামুটি বাইকটাতে?
দুইজন।
দুইজনে না? স্পিড আসলো অতিরিক্ত?
অতিরিক্ত স্পিড।
ঠিক আছে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau report, News Tripura 24।